আমি খুব ভালো জানি যে কথাগুলো এখন বলবো, বিএনপির যারা কর্মী, সমর্থক বা ওয়েল উইশার, তাদের শুনতে খারাপ লাগবে বা শুনে অনেকেই হয়তো বলবেন যে কেন বলছে, এগুলো বলার কথা না, অথবা তার চেয়েও তির্যকভাবে বলতে পারেন। কিন্তু বাস্তব সত্য, তার চেয়ে বড় সত্য হলো যে কথাগুলো আমি বলবো, বিএনপির নেতাকর্মীরা নিজেরা নিজেরা এই কথাগুলো বলেন। আমরা রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে কথা বলি। আমি আজকে যেদিন কথা বলছি সেদিনও আমি বিএনপির একেবারে সিনিয়র নেতৃবৃন্দের টাইপের কয়েক টাইপের বলবো সিনিয়র নেতৃবৃন্দ কয়েকজন এবং নীতি নির্ধারক মহলের দু একজনের সঙ্গে আমার সামনাসামনি দেখা হয়েছে এবং এইসব বিষয়ে আমার আলাপচারিতা হয়েছে। তাদের মধ্যেও একটা অস্থিরতা, শঙ্কা, একটা দুর্ভাবনা এবং কি হয়ে গেল গত পনেরো মাস, এই হিসাব নিকাশ মিলানো। হালখাতা যদি হয়, হালখাতা খুব কষ্টকর হবে। আপনার গত পনেরো মাসে বিএনপি মব অ্যালাউ করেছে না বললেও বলতে হবে, মবের বিরুদ্ধে তারা কিছু বলে নাই। তারা হয়তো মনেই করেছে যে এরা আওয়ামী লীগ বা আওয়ামী লীগের দোসর অথবা আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা বলে কি লাভ। বাট ওই যে বলে না যে অন্যায় অন্যায়, সেই অন্যায় একটা সময়ে বুমেরাং হয়ে ফিরে আসে। দেশে অনেক অস্থিতিশীলতা ঘটেছে, দেশে অর্থনীতি, দেশে আইন আদালত সবকিছুই প্রশ্নের মুখে পড়েছে। দেশের উন্নয়ন, দেশের অগ্রগতি সব স্থিমিত হয়েছে। এ কথাও সত্য, যদি আজকে থেকে সাত আট মাস আগে একটা নির্বাচন হতো, একটা পলিটিক্যাল সরকার বিএনপি ক্ষমতায় যেত, তাহলেও এটুকু হতো না। এখন কেন বিএনপির এই সিচুয়েশন হয়েছে? এই সিচুয়েশন বিএনপির নেতৃত্বের কিছু ভুল সিদ্ধান্ত যেমন আছে, তেমন আছে পুরো দায় নেতৃত্বের উপরে দেওয়াও যায় না। এই তৃণমূল বিএনপি, যে তৃণমূলই বিএনপিকে একসময় সেভ করেছে, সেই তৃণমূলের এমন কিছু লোক আছে যেই লোকগুলো আপনার নিজ এলাকায় তাকিয়ে দেখবেন ঝালাপালা করে ফেলছে, ছারখার করে ফেলছে। এবং বিএনপির অরিজিনাল যারা মানুষ, একেবারে উপজেলা উপজেলা নির্বিশেষে দেখবেন, জেলা নির্বিশেষে দেখবেন, অরিজিনাল বিএনপি বা বিএনপির ত্যাগী অংশ তারা অলরেডি বঞ্চিত হওয়া শুরু করেছে। আওয়ামী লীগের একটা সময় ছিল না যে ত্যাগী আওয়ামী লীগ বা বঞ্চিত আওয়ামী লীগ, সতেরো বছর সময় লেগেছিল। পনেরো বছরে বঞ্চিত বিএনপির খোঁজ নিয়ে আপনারা দেখবেন কি অবস্থা। এবং এই হাপিত্যেশ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুখে আসছে। দূরে হলেও দেরিতে হলেও বিএনপির মহাসচিব মবের বিরুদ্ধে কথা বলছেন। এর আগে তারেক রহমানও বলেছেন, শক্ত অবস্থান ছিল না। যদি বলেন ধানমন্ডি বত্রিশ নাম্বার, ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙার দায় বিএনপির উপরে অনেকাংশে এসছে গত পনেরোই আগস্টে, কিন্তু এটাও যে হিতে বিপরীত হবে, বুমেরাং হবে, বিএনপি দেরিতে বুঝেছে। বিএনপি অনেকেই বলেছে এই দায় তারা নিতে চায় না। একইভাবে আগামী নির্বাচন বিএনপি কনফিডেন্ট হতে পারছে না। এবং যারা চোখ কান খোলা রাখেন তারা সেই পাঁচ আগস্টের পরে যে জোয়ার, বিএনপির যে সাংঘাতিক জোয়ার, বিএনপি দুশো আসন তো চোখ বন্ধ করেছিল, দুশো আসন নিয়ে বিএনপির ভাবতেই হতো না, আড়াইশো আসনেও যেতে পারতো যদি পাঁচ আগস্টের পর পর নির্বাচন, তিন মাসের মধ্যে নির্বাচন হতো। এখন যত দ্রুত সময় যাচ্ছে তত দ্রুত গতিতে বিএনপির জনপ্রিয়তায় ধস নামছে, এটা বিএনপি উপলব্ধি করতে শুরু করেছে। এই কথাগুলোই শুনতে কষ্ট হয়, বাট বাস্তবতার নিরিখে খুব কঠিন। ঢাকা শহরে বিএনপি দিয়ে বিএনপি নিহত হওয়া বা আধিপত্যের বিস্তার, দখলদারিত্বের কারণে ঠোকাঠুকি, খুনাখুনি, এইটা এখনই এই রূপ ধারণ করবে দলটা ক্ষমতায় যাওয়ার আগে অনেকে ভাবতে পারেনি। সেই হাপিত্যেশের সুর আমরা কিছুটা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কণ্ঠে দেখেছি। আমরা একটা অস্থিরতার মধ্যে বাস করছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা ফখরুল বলছেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা একটা অস্থিরতার মধ্যে বাস করছি। এই অস্থিরতা থেকে যে মানুষগুলো আমাদের পথ দেখাতে পারতেন তাদের মধ্যে ব্যারিস্টার মওদুদ আহমেদ ছিলেন নিঃসন্দেহে অন্যতম। আমার দুঃখ হয় তিনি ফ্যাসিস্ট হাসিনার পতন দেখে যেতে পারেননি, যেটি তিনি আন্তরিকভাবেই দেখতে চেয়েছিলেন। আমি রাজসাক্ষী, ব্যারিস্টার মওদুদ আহমেদের সঙ্গে শত শতবার দেখা হয়েছে। ইন্টারভিউ করতে গেলেও ইন্টারভিউর আগে পরে এই বিএনপি নিয়েই ব্যারিস্টার মওদুদ আহমেদের সঙ্গে আমার বহু আলাপচারিতা হয়েছে। আওয়ামী লীগ নিয়ে তো হয়েছেই, এবং ইতিহাস, বঙ্গবন্ধুর সঙ্গে তার স্মৃতি, জিয়াউর রহমান সঙ্গে তার স্মৃতি, সমস্ত কিছুই ব্যক্তিগতভাবে জানার সুযোগ হয়েছিল। এক কথায় ব্যারিস্টার মওদুদ আহমেদ পেশাগতভাবেই আমি কোনো না কোনো কারণে আমি কখনোই তার কোনো ইন্টারভিউ চাইলে কখনো মিস হতো না, তিনি সেই সুযোগটা দিতেন। ব্যারিস্টার মওদুদ আহমেদ আওয়ামী লীগ সরকারের সময় যখন তার বাড়িটা ছাড়তে হলো, এই আঘাত তিনি সহজে সহ্য করতে পারেননি। এবং আপনারা জানেন কি না, ব্যক্তি হিসেবে, পিতা হিসেবে ব্যারিস্টার মওদুদ আহমেদ তার জীবনে সবচেয়ে বড় কষ্টের মুখে পড়েছিলেন তার সন্তান, একমাত্র সন্তান, সেই সন্তান ছেলে সন্তান তাকে হারাতে হয়েছিল। যাই হোক, সেগুলো ভিন্ন বিষয়। রাজধানীতে একটা প্রোগ্রামে মির্জা ফখরুল বলেন, মওদুদ আহমেদ আন্তরিকতার সঙ্গে ইতিহাস চর্চায় কাজ করতেন। তিনি এদেশের রাজনীতিতে সত্যি একজন বিচিত্র ধর্মী মানুষ, সত্যিকার অর্থে আন্তরিকভাবে একজন গণতান্ত্রিক নেতা ও সত্তা ছিলেন। ব্যারিস্টার মওদুদ আহমেদের জ্ঞান, পড়াশোনা একেবারেই অন্যরকম। তবে রাজনীতির ঝানু মানুষ কখনো কখনো রাজনীতিতে এমন এমন চরম ভুল করে ফেলেন যে ভুলের খেসারত তাকে দিতে হয়। আমি প্রশ্ন আজকে তুলতে চাই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ব্যারিস্টার মওদুদ আহমেদকে নিয়ে যা বলছেন, সেই বিএনপি কি সত্যিকার অর্থে ব্যারিস্টার মওদুদ আহমেদের জীবনে তাকে সেই মূল্যায়ন করেছিল তিনি যতদিন বেঁচে ছিলেন?
মওদুদ আহমেদ স্মৃতিচারণ করেছেন ব্যারিস্টার মওদুদ। একটুখানি শোনাই আপনাকে, দুই হাজার বারো সালে যখন আমরা প্রায় সতেরো জন প্রথম জেলে গেলাম, তখন দেখলাম মওদুদ আহমেদ দ্রুত গতিতে ডিভিশন সেলের দিকে এগোচ্ছেন। পাশে থাকা আমানুল্লাহ আমানকে জিজ্ঞেস করলাম, ব্যারিস্টার মওদুদ এত দ্রুত যাচ্ছেন কেন? আমাকে বললেন, আপনি জানেন না ওখানে একটা রুম আছে, রুম নাম্বার ওয়ান, উনি যতদিন জেলে থাকবেন সেখানে লেখার কাজে উনি পুরোপুরি নিজেকে নিয়োজিত করবেন। প্রায় দশ থেকে বারো দিন ওই জেলে ছিলাম, দেখেছি উনি খুব সকালে ঘুম থেকে উঠে লিখতে বসে যেতেন, উনি সারাদিন লিখতেন, শুধু খাওয়ার সময় একটু দেরিতে আসতেন। দর্শক, এই ফাঁকে শুধু আমি একটুখানি বলি, ব্যারিস্টার মওদুদ আহমেদকে একদিন আমি জিজ্ঞেস করেছিলাম যে স্যার আপনার লাইফস্টাইলটা আসলে কি? খুব গুটি কয়েক কয়েকজন মানুষকে স্যার ডাকতাম, কারণ ব্যারিস্টার মওদুদ আহমেদ সেই পর্যায়ের মানুষ ছিলেন। আর সময় হান্নান শাহকে স্যার ডাকতাম যে আপনি রাতে ঘুমান কতক্ষণ, আপনার মানে দিন কিভাবে শুরু হয়? আমাকে শুধু বলেছিল যে আমি ফজরের নামাজের পর পরই আমি উঠে পড়ি এবং ফজরের নামাজের পর উঠেই নামাজ পড়ে কোরআন শরীফ পড়ি, তারপর আমি পত্রিকাগুলো নিয়ে বসি, খাওয়া দাওয়া। তিনি বললেন আমি নয়টার মধ্যে চেম্বারে যাই, এর মধ্যে সামান্য পেঁপে বা জুস আর এক কাপ চা খেয়ে আমি যাই, খাবার দাবার বিশেষ কিছু খাই না। সেই চেম্বার থেকে কোর্ট, কোর্ট থেকে আবার ব্রেকে, লাঞ্চ ব্রেকে চেম্বার, সেখানে খেলে খুব বড় জোর দুটা বিস্কিট দুটা কেক, তারপর আবার কোর্ট, কোর্ট থেকে সোজা ফিরে আসা, কখনো কখনো রাতে বিদেশি দূতাবাসে প্রোগ্রাম থাকলে। প্রসঙ্গটা উঠেছিল বেগম খালেদা জিয়া অনেক রাত করে অফিসে আসেন, বিএনপি স্থায়ী কমিটির বৈঠকগুলো হতো রাত দশটা এগারোটা বারোটা। মওদুদ আহমেদ বলতো এটা আমার খুব কষ্ট হয়ে যায়, আমি ম্যাডামকে অনেকবার বলেছি, কারণ আমার লাইফস্টাইলের সঙ্গে এটা মিশে না। যেহেতু মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্মৃতিচারণ করলেন, সেই সুযোগে আমি এই কথাগুলো একটু তুলে ধরলাম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে অস্থির সময়ের কথা বলছেন, সেই অস্থির সময় বিএনপির নেতাকর্মীরা তারা খুব ভালো বোঝেন। তারা না ভরসা রাখতে পারছেন ডক্টর ইউনূসের উপরে, না ভরসা রাখতে পারছেন এই সরকারের নির্বাচন আয়োজনের উপরে, যেখানে আপনার ডক্টর ইউনূস তিনি নিজে বারবার উৎসব মুখর, আনন্দ মুখর, আজকেও তিনি সেনাবাহিনী এবং পুলিশের সহযোগিতা চেয়েছেন। হঠাৎ করি কি নির্বাচন তিনি উপহার দিবেন? প্রশ্নটা আমার না, প্রশ্নটা বিএনপির নেতাকর্মীদেরই, যে নির্বাচন সত্যিকার অর্থেই নিরপেক্ষ হবে কিনা। এবং যেহেতু ধানমন্ডি বত্রিশের কথাই আসছে বা ধানমন্ডি বত্রিশের দায় পনেরোই আগস্টের কারণে বিএনপির উপর এসছে, কিন্তু বিএনপির মহাসচিব সেটা খেয়াল করেছেন কিনা এবং সেটা খেয়াল করে মবের বিপক্ষে বলতে গিয়ে কয়েকটা জায়গায় তিনি খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, যে কথাগুলো তুলে না ধরলেই না। বিএনপি মহাসচিব বলেন, গণতন্ত্রের প্রধানতম কথা হচ্ছে আপনাকে অন্যের মত সহ্য করতে হবে। আমি কথা বলবো, আপনার কথা সহ্য করব না, পিটিয়ে দেব, মব ভায়োলেন্স তৈরি করব, কিছু মানুষ জড়ো করে বলবো যে ভেঙে দাও, গুড়িয়ে দাও, তাকে মেরে ফেলো, পিটিয়ে, this is not democracy. কি ভেঙে দাও কি গুড়িয়ে দেওয়ার ঘটনা এর মধ্যে ঘটেছে আপনারা সবাই জানেন। এর বাইরেও তিনি এই বিষয়টিকে আরেকটু হাইলাইট করেছেন, যেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। তিনি আবারও এই মব সম্পর্কে তুলে মব সম্পর্কে গুরুত্ব তুলে ধরে বলেছেন, যখন দেখি যে আপনার একদিকে ফ্যাসিস্ট হাসিনার মানবতা বিরোধী অপরাধের জন্য রায় দেয়া হচ্ছে কোর্টে, অন্যদিকে দেখি মবক্রেসি, মব ভায়োলেন্স চলছে, তাহলে তিনি নিশ্চয়ই ধানমন্ডি বত্রিশ নাম্বারকেই মিন করে বলেছেন, কারণ এর বাইরে তো মবক্রেসি কোথাও চলেনি। এটা কিসে আলামত আমি জানি না। ফখরুল বলেন, আমি তো মনে করি যে এই রায়ের যে গুরুত্ব সেটাকে কমিয়ে দেওয়ার জন্য একটা বিশেষ মহল ভিন্ন খাতে বিশ্ব দৃষ্টিকে নেয়ার জন্য এই কাজগুলো করেছে। এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করি, লড়াই করি, যারা প্রাণ দিয়েছে আমাদের ছেলেরা, আজকে কোন একটা মহল অত্যন্ত সচেতনতার সঙ্গে, অত্যন্ত দ্রুততার সঙ্গে চালাকি করে সেটাকে বিভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে কিনা, এটা আমাদের দেখা উচিত। ধানমন্ডি বত্রিশ কারা ভেঙেছে, এবার কারা গিয়েছে, এটা ডিসি মাসুদ সাহেব বলে দিয়েছেন তার ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে, আপনারা জানেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁয়ে দুটি আলোচনা, দুটি কথা বলেছিলেন। একটা হচ্ছে তিনি আওয়ামী লীগের মামলা তুলে নেওয়ার কথা বলেছেন, যদিও ধ্যানাত দেন তিনি সারা দেশে মামলা তোলার কথা বলেননি বলে উচ্চারণ করেছেন, এবং আওয়ামী লীগ সম্পর্কে তিনি কথা বলেছেন। কিন্তু এবার ধানমন্ডি বত্রিশের নাম না নিলেও তারা যেটা বলছেন, তারা হয়তো বুঝতে পারছেন যে অপরাধ অপরাধী, যেই মব তৈরি হয়েছে, এই মব তো আওয়ামী লীগ আমলে হয়নি, এই মব তো বিএনপি আমলে হয়নি, হয়েছে, প্রবলেম হয়েছে, সুযোগ নিয়েছে অপরাধীরা, কিন্তু এই মাত্রায় হয়নি। ফলে এই বক্তব্যগুলো এখন সিগনিফিক্যান্ট যে বিএনপি যে এতদিনে এসে বুঝতে পারছে ফেসে গেছে কিনা, এবং আগামী কিছুদিনের মধ্যে বিএনপির দাবিতে কোনো পরিবর্তন আসবে কিনা, রাজনৈতিক দাবিতে, কারণ এই নির্বা এই নির্বাচন বিএনপি চাইলেও অনুকূল পরিবেশ, লেভেল প্লেইং ফিল্ড কতটা পাবে সেটা নিয়ে বহু প্রশ্ন আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।